ওই কিবরিয়া ভাই, আপনারা কি আছেন?
কিবরিয়া হুইতে ঘুমায় পড়ছে, তুই কি কবি আমার কাছে ক।
এই বেটা, কি করবো বেটা? তোর ফারাবি আর কিবরিয়া কি করবো রে আমার?
না, ওরা হুইতে ঘুমায় গেছে, তুই কি কবি আমার কাছে ক।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সব রোস্টারের বাচ্চা গো কইতাছি, বরকির বাচ্চা গো, তোর হলো এক নাম্বার বরকির বাচ্চা।
আরে দাম দিছে রে, এটা বরকি হইব না, এটা হইব বকরি, বকরি।
মে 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 মে।
যাই হোক, আজকে বরকি কেডা, আজকে এটাই আজকে দেহামু, বরকি না বকরি।
এই নেশু, দেখা করে পরশু। কি খাচ্ছ?
ডাস্টার।
ডাস্টার না, কাস্টার।
কাস্টার, কাস্টার।
এই যে দামড়া দামড়িটা দেখতে আছেন, এগোর সম্পর্কে আপনি করে একটু আইডিয়া দিই। এর নাম হইছে জুনিয়র সাকিব খান। সাকিব ভাই, আপনি চেতেন না, আপনারে কিছু কই নাই। এর নাম হইছে জুনিয়র সাকিব। তো এই দামড়াটা বিয়া করছে একটা দামড়ি, আবার দামড়ির লগে নাকি বাছুর ফ্রি।
কে তুমি আছো, তুমি থাকবে, এই প্রেমে তোমাকে বেঁধে রাখবে।
কিছুদিন আগে এই দামড়ি অভিযোগ করছে এর মাইয়ারে নাকি জুনিয়র সাকিব ধর্ষণ করছে, মানে বাপ তার মাইয়ারে ধর্ষণ করছে।
প্রমাণ দাও।
প্রমাণ ছাড়া তো আর ভিডিও করতে বই নাই, প্রমাণ তো অবশ্যই দিমু।
অবশ্যই।
দিকটা দেখছে, তারপরে আমার মেয়ের সাথে কি হয়েছে, আমার মেয়ে বলবো, এটা বলো।
নিষ্পাপ মাইয়াটারে হেরাই খারাপ বানায়।
আমার সাথে খারাপ করছে, মুখে হাত দিছে, আর হলো আপনার কিস করছে।
ও আবার এই মামলায় গরিবের সাকিব খান আবার জেলও খাটছে।
আমার নসু আমার মামলায় ধরে আনছে। সবাই দোয়া করেন আমার জামাইটা জেলে দিতে পারে।
এই গন্ডার দুইটারে জাতীয় চিড়িয়াখানায় নেওয়ার অনুরোধ রইল আপনাদের সবার কাছে।